আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পান্থপথ থেকে লাইভে চলে আসছি আপনাদের জন্য বিশাল একটা অফার নিয়ে। মাত্র দুই দিনের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। টপ টোয়েন্টি কালেকশনের উপরে একদম flat twenty percent discount. Top twenty কালেকশনে কি কি থাকছে আজকের এই লাইভে আমরা এগুলো দেখব। আমি প্রত্যেকটা আপনাদের প্রাইস বলে দিব, যে রেগুলার প্রাইস যেটা যেটাই থাকুক না কেন আপনাকে আপনাকে নিতে হবে দুইটা বা তার বেশি, তবে আপনি এই যে আমাদের অফারটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সেইটা আপনি নিতে পারবেন। তো অফারটা কি এবং বিস্তারিত জানার জন্য লাইভটা আমরা দেখব। ওকে, লাইভটা আমরা অবশ্যই দেখব। অনলাইন শোরুম সব জায়গাতেই আপনারা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট এই ডিসকাউন্ট অফারটা পাবেন। এই যে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এইটা টপ টোয়েন্টি কালেকশনের উপরে, মানে বিশটা আমাদের বেস্ট সেলিং কালেকশনের উপরে এই ডিসকাউন্ট অফারটা পাচ্ছি মাত্র দুই দিনের জন্য। যদি আমরা দুইটা বা তার বেশি কেনাকাটা করি, একটা কিনলে এই অফারটা আমরা অ্যাভেইল করতে পারবো না। শুক্র শনি এই দুই দিন। ওকে, যেহেতু আমি বলছি দুই দিন, তার মানে এটা না যে আজকে নিতে পারবেন না। আজকে যেহেতু আমি লাইভ হয়েছি, সো আজকের দিনটাকে আমরা এক্সট্রা উপহার দিলাম আপনাদের জন্য। অনলাইনে এখন অর্ডার করলেও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন। তবে বেসিক্যালি আমাদের শুক্রবার এবং শনিবার এই দুই দিন, ঠিক আছে, শুক্র শনি এই দুই দিন আপনারা অফারটা পাবেন। এই যে আগামীকাল শুক্রবারে আমাদের তিনটা আউটলেট খোলা থাকবে, আউটলেট গুলোতেও এই অফারটা আপনার থাকছে। দুইটা বা তার বেশি কিনলে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। টপ টোয়েন্টি কালেকশনের উপরে আজকে দেখাবো অনেক কালেকশন। এই টোয়েন্টি কালেকশন আমাদের আছে এমব্রয়ডারি, কেপ, kimono, বোরখা, গর্জিয়াস হচ্ছে কারচুপি। আমি দেখতে পাচ্ছি চারটা চারটা গর্জিয়াস কারচুপি গাউন দেখতে পাচ্ছি, কেপও আছে, এমব্রয়ডারি কালেকশন আছে, অনেক কিছু আছে, কিমোনো আছে, সবগুলো দেখবো যেগুলো আমাদের বেস্ট সেলিং। এমন কোনো কালেকশন আমি দেখাবো না যেটা আমাদের বেস্ট সেলিং না। বেস্ট সেলিং বলতে বোঝায় যেগুলো বারবার রিস্টক করি, অনলাইনেও সেল হচ্ছে, শোরুমেও সেল হচ্ছে, এই রকম কালেকশন গুলোর উপরে আমরা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। যাদের যাদের ভালো লাগছে দ্রুত পেজে ইনবক্স করে দিবেন। এটা দুই দিনের জন্য ধরা হয়েছে, তার মানে শুক্র শনিবার পড়ছে, কিন্তু আমি যেহেতু এখন লাইভ হয়েছি, সো এখন থেকে যেমন আমাদের পান্থপথ আউটলেটটা আর কিছুক্ষণ পরে বন্ধ হলেও আরো এক ঘন্টা খোলা থাকছে আমাদের খিলগাঁও আউটলেট এবং বনানী আউটলেট। আপনি চাইলে সেই আউটলেট গুলোতে যেতে পারেন। এছাড়াও আমাদের অনলাইনে যদি যে এখন থেকে আপনি মেসেজ করেন, রাইট now এখন থেকে যদি আপনি একটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করেন, তাহলেই আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে টপ টোয়েন্টি কালেকশনের উপরে। জাস্ট আপনাকে একটা দুইটা বা তার বেশি কিনতে হবে, একটা কিনলে আমরা কিন্তু অফারটা নিতে পারছি না।
আবার একটু ক্লিয়ার করে দেই, একটা নিলে আমরা এই অফারটা অ্যাভেল করতে পারছি না, দুইটা বা তার বেশি নিলে তবে আমরা এই অফারটা নিতে পারবো, ঠিক আছে? আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, কারণ গতকালের লাইভে আমাদের একটু নেটওয়ার্কের ইস্যু ছিল। আশা করি আজকের লাইভে এইরকম নেটওয়ার্কের কোনো প্রবলেম নেই। ফার্স্টে স্টার্ট করব আমি যেটা পরেছি সেই কালেকশনটা দিয়ে। কেপটা কোথায় আমার? আমার কেপটা দিয়ে আমরা স্টার্ট করি। ফার্স্টে এক নম্বর, আপনারা আমার সাথে কাউন্ট করবেন। ফার্স্টটা হচ্ছে আমারটা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা খুব সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের উপরে চারদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা কেপ। এই কেপটাও কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন, দুইটা বা তার বেশি নিতে হবে। আজকের লাইভে বিশটা কালেকশন দেখাবো, এই বিশটা কালেকশন থেকে দুইটা বা তার বেশি আপনাকে একসাথে পারচেস করতে হবে। আজকে একটা করেছি, কালকে একটা করেছি, এরকম না, একসাথে দুইটা বা তার বেশি পারচেস করতে হবে, তবে আপনি টোয়েন্টি পার্সেন্ট এই ডিসকাউন্ট অফারটা নিতে পারবেন। জাস্ট দুই দিনের জন্য, শুক্রবার এবং শনিবার। তবে যেহেতু আমি এখন লাইভটা স্টার্ট করেছি, আপনি চাইলে কিন্তু এখনো আমাদের পেজে মেসেজ করলে আপনি অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দ্রুত পেজ ইনবক্স করে ফেলবেন, দুই দিন পরে অফার প্রাইস চলে যাবে, আপনাদের কিন্তু রেগুলার প্রাইসে এটা কিনতে হবে। তো ফার্স্ট স্টার্ট করি আমারটা দিয়ে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের পঁচিশশো টাকা, ডিসকাউন্টে কত আসে মিম? দুই হাজার আসে নাকি? পঁচিশশো টাকা টোয়েন্টি পার্সেন্টে। দেখো তো, এইটা আমি আজকে পরেছি ব্ল্যাক কালার একটা বিএমডাব্লিউ ইনার দিয়ে, আমার হিজাব দুই হাজার আসে, তাই না? এটা কিন্তু দেখেন পঁচিশশো টাকা ছিল রেগুলার প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আমাদের দুই হাজার টাকা আসে। All okay, thank you so much Laila আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাকারিয়া, আহ জাকারিয়া আপু আশা করি ভালো আছেন। তাহমিনা মিনা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। গতকাল আমি একটা কিমোনো নিয়েছি, ওটা ফিফটি ফোর সাইজে কিন্তু বড় হয়ে গিয়েছে, এখন ফিফটি টু সাইজ দেয়া যাবে কিনা, কিভাবে নেব? আপু পেজে ইনবক্স করতে হবে। সাইজের কোনো ঝামেলা হলে, সাইজ নিয়ে কনফিউশন হলে, আপনার অর্ডার পাওয়ার পরে সাইজ নিয়ে কোনো ধরনের যে কোনো ধরনের সমস্যার জন্য পেজে কথা বলতে হবে আপু, কারণ আপনাদের কনভারসেশনটা কিন্তু আমাদের মডারেটররা অবশ্যই সেভ করে রেখেছে এবং আপনার আপনাদের বিষয়গুলো ওনারা অবশ্যই জানে। সো একটু কষ্ট করে পেজে কথা বলবো, আপনার অবশ্যই সমাধান, সমস্যার সমাধান আমরা দিব, আপনি টেনশন করবেন না। আফিয়া ফারজানা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. Hello আপু, ফাতেমা আপু বলেছেন হাই আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো এইটা হচ্ছে আমাদের কালেকশনটা, এটা রেগুলার প্রাইস হলো পঁচিশশো টাকা, ডিসকাউন্টে দুই দিনের জন্য আপনি এটা দুই হাজার টাকায় নিতে পারবেন। তবে দুইটা বা তার বেশি একসাথে পারচেস করতে হবে, দুইটা বা তার বেশি একসাথে পারচেস করতে হবে, একটা পারচেস করলে কিন্তু হবে না, দুইটা বা তার বেশি। ফার্স্ট কালেকশনটা আমরা দেখে নিলাম, এটা হচ্ছে আপনার একটা খুব সুন্দর কেপ, যেটা আমি এখন পরে আছি, চারদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কিন্তু স্টকে এভেলেবেল আছে, যদি ভালো লাগে নিয়ে নিতে হবে। দুই দিনের ভেতরে কিন্তু আপনি যদি নেন, শুক্র শনিবারে এই অফারটা আপনাদের জন্য থাকছে যে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি নিতে পারবেন। তবে রাইট now আমি যেহেতু লাইভ স্টার্ট করে ফেলেছি, আপনি চাইলে কিন্তু অনলাইনে এই প্রাইসে নিতে পারবেন। বাকি দুইটা আউটলেট পান্থপথ একটু পরে বন্ধ হয়ে যাবে, সো বাকি দুইটা আউটলেট আরো এক ঘন্টা খোলা আছে, এর মধ্যে যদি আউটলেটে যান আপনি আউটলেট থেকে এই প্রাইসে নিতে পারেন, সমস্যা নাই। আমি যেহেতু লাইভ স্টার্ট করেছি, আপনি বলবেন বর্ষাপু লাইভ করেছে, সমস্যা নাই, আপনাকে এই প্রাইসে দিবে। যেহেতু আমি লাইভে বলে দিয়েছি, এখন থেকে এটা কাউন্ট হবে ইনশাল্লাহ। আমি ড্রেস দেশে গিয়ে প্রায় ষাট হাজার টাকার বোরখা নিয়েছি, কিন্তু আমি কোনো ডিসকাউন্ট দেন নাই, আর এখন এত ডিসকাউন্ট। আপু আসসালামু আলাইকুম। আপু খুবই দুঃখিত, এটা আসলে একটা ওকেশন অনুযায়ী আমরা একদিন দুই দিকে দুই দিনের জন্য এই ঝটিকা অফার গুলো দিয়ে থাকি। সো হঠাৎ করে নিতে আসলে হয়তোবা আপনি ওই সময়টায় কোন রকম অফার চলছিল না, তবে এই যে এখন অর্ডার করতে পারেন আপু, এখন কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আমাদের এই ড্রেসগুলো থেকে অর্ডার করেন দুইটা বা তার বেশি। আজকে মাসলিন গাউন হাতে পেয়েছি, এত সুন্দর। আফিয়া ফারজান আপু আসসালামু আলাইকুম, thank you so much আপু। মাসলিন গাউন পরে ছবি দেখতে চাই, যেদিনই পরেন না কেন আমাদের সাথে ছবি শেয়ার করবেন অবশ্যই প্লিজ। মাহবুবা আপু লিখেছেন দুটো নেওয়া বাধ্য হলে অফার উপভোগ করব কিভাবে? আপু এই যে দুইটা নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, এটাই অফার, ঠিক আছে? দুই এভাবে উপভোগ করবেন যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাইলেন। দুইটা নিলে হয়তোবা আপনার দুইটা দরকার না থাকলে আপনার ফ্রেন্ড যদি নেয় তার তারও কিন্তু হেল্প নিতে পারেন আপনারা, ঠিক আছে? কিন্তু আমার মনে হয় এরকম অফার পেলে, এরকম গর্জিয়াস কালেকশন গুলোতে অফার পেলে নিয়ে নেওয়া ভালো। আচ্ছা আমরা সেকেন্ড যে কালেকশনটা দেখবো সেটাও হচ্ছে একদম আমারটার মতো সেম। এটা আমরা কিন্তু আজকে গুনবো, বিশটা কালেকশন আমরা দেখবো, একটু গুনে নিব। এইটা হচ্ছে আরেকটা আছে, এটাও আমাদের পঁচিশশো টাকা, এটাও আমাদের পঁচিশশো টাকা পড়ছে, এটাও কিন্তু আমাদের কাছে আছে, যদি আপনি নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা কিন্তু দুই সাইডে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমারটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে মেরুন কালার। এটাও পঁচিশশো টাকা প্রাইস ছিল, আপনি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকায়। তবে দুইটা বা তার বেশি নিতে হবে, ঠিক আছে? দুইটা বা তার বেশি একসাথে পারচেস করতে হবে, জাস্ট একটা পারচেস করলে হবে না, দুইটা বা তার বেশি একসাথে পারচেস করতে হবে। তো ফার্স্টে ব্ল্যাকটা দেখলাম, দেন মেরুনটা দেখলাম। এরপরে আমি আপনাদের সবার পছন্দের একটা কালেকশন দেখাবো ডিসকাউন্টে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তিন নম্বর কালেকশনে একটা গর্জিয়াস কারচুপি ডাবল পার্ট গাউন দেখাবো। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার রেগুলার প্রাইস, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে regular price. Okay, best selling একটা কালেকশন আপনারা জানেন, এটা জাস্ট আমার ছবি পোস্ট করার পর পরে আমাদের অর্ডার চলে আসে মাশাআল্লাহ। কি পরিমাণ এটা রিস্টক হয়েছে আমার আসলে নিজেরই মনে নাই, এত পরিমাণ এটা রিস্টক হয়েছে। এটাতেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি আমরা যদি দুইটা বা তার বেশি অর্ডার করি একসাথে। ওকে, একসাথে অর্ডার করতে হবে দুইটা বা তার বেশি, আদারওয়াইজ আজকের লাইভের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন না। আজকে যে বিশটা কালেকশন দেখাবো, বিশটা কালেকশনে আপনারা দুইটা বা তার বেশি অর্ডার করলে দুই দিনের মধ্যে, আগামী দুই দিনের মধ্যে দুইটা বা তার বেশি অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শুক্র শনিবার এই অফারটা থাকবে। তবে যেহেতু আমি এখন লাইভ করেছি, আপনারা এখন থেকে স্টার্ট করে আরো দুই দিন, শুক্রবার এবং শনিবার ছুটির দিনে আমরা এই অফারটা আপনাদের দিলাম। ছুটির দিনের বিশেষ অফার, এইটা দিতে হতো নাকি লাইভের ক্যাপশন, ছুটির দিনে বিশেষ অফার। আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, যা দেখাচ্ছি সবকিছুর উপরে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এইবার আমি যেটা দেখাবো আবায়ান গাউনের বেস্ট বোরখা, চার হাজার আটশো টাকার বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আবায়ান গাউনের বেস্ট এমব্রয়ডারি বোরখা, এইটাও ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। চার হাজার আটশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা কত আসে মিম? আটত্রিশশো চল্লিশ টাকা চলে আসে। সাদিয়া তুমি রেডি থাকো ক্যালকুলেটর নিয়ে। এটা হচ্ছে আটত্রিশশো চল্লিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সাইজ এভেলেবেল আছে, তিনটা আউটলেট অনলাইন সব জায়গাকার জন্য এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন আগামী দুই দিন শুক্র শনিবার। শুধুমাত্র তারাই যারা দুইটা বা তার বেশি অর্ডার করবেন এবং যারা এই দুই দিনের ভেতরে অফার অর্ডারটা করবেন, ঠিক আছে? আজকে লাইভের এই বিশটা কালেকশন থেকে এটা হচ্ছে হাতের পোর্শন, আমার খুবই পছন্দের, খুবই পছন্দের একটা হচ্ছে বোরখা। এটা আপনারা জানেন আমি অনেক পরেছি। লাস্ট ইয়ার একটা মসলিন ওড়না গাউন সেট নিয়েছিলাম, রিসেন্টলি ওইটা পরে একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম, গ্রুপে পিকচার শেয়ার করেছি। আগামীকাল আরেকটা প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ গাউন ওড়না সেটটা পরে পিকচার শেয়ার করবো ইনশাল্লাহ। আফিয়া ফারজানা আপু, আমি আমি ওয়েট করে থাকলাম দেখার জন্য, ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত দেখতে পারবো। আর আপু এত সুন্দর করে ছবি দেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে মাশাল্লাহ। তো এইটা আমরা পেয়ে যাচ্ছি আপুরা, এটা কিন্তু আবায়ান গাউনের বেস্ট সেলিং একটা কালেকশন। আমাকে প্রচুর এটা পরে আপনারা দেখেছেন, আমার ভার্সিটির প্রচুর প্রোগ্রামে আমি এটা পরেছিলাম। এইটাও কিন্তু আমরা এখন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো, এটা দেখে সবার মাথা খারাপ হয়ে যাবে, সেটা হচ্ছে আমাদের রাজকীয় কটি, আবায়ান গাউনের বেস্ট সেলিং রাজকীয় কটি, রেগুলার প্রাইস আঠাশশো টাকা, ডিসকাউন্টে আমরা পাচ্ছি বাইশশো চল্লিশ টাকায়। বাইশশো চল্লিশ টাকায় আমরা এখন এটা পেয়ে যাচ্ছি যদি আমরা এই দুই দিনের মধ্যে অর্ডার করি, শুক্র শনিবারের মধ্যে অর্ডার করি, এবং একসাথে দুইটা অর্ডার করতে হবে। যে কোনো প্রোডাক্ট, বিশটা প্রোডাক্টের ভিতরে যে কোনো প্রোডাক্ট একসাথে দুইটা বা তার বেশি অর্ডার করতে হবে, ঠিক আছে? আপনি এখন কারচুপি কালেকশন নেন, কেপ নেন, কিমোনো নেন, যাই নেন কেন, দুইটা বা তার বেশি আপনাকে অর্ডার করতে হবে। এই হচ্ছে আমাদের রাজকীয় কটিটা, এইটা কিন্তু এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। সো এটা কয় নম্বর গেল আমাদের? পাঁচ নম্বর। পাঁচ নম্বর কালেকশন দেখলাম। এবার ছয় নম্বর যে কালেকশনটা দেখবো সেটাও হচ্ছে আমাদের রাজকীয় কটির আমাদের আরো একটা ভার্সন হচ্ছে গোল্ডেন কালার যে ভার্সনটা সেইটা। এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্টে পাচ্ছি মাত্র আঠাশশো টাকায়, ডিসকাউন্টে মাত্র আঠাশশো টাকা। আপুরা এগুলো নিয়ে আলাদা করে আমি ডিসকাউন্ট প্রাইস লিখে ছবি পোস্ট করব না, হ্যাঁ, দুই দিনের জন্য বহু মানে বহু হ্যাসেল হয়ে যায়। সো আমি এভাবে পোস্ট করবো না, লাইভে একটু বলে দিচ্ছি। সাদিয়া এক ফ্রি সার্ভিস দিচ্ছে আমাদের ক্যালকুলেটর নিয়ে, সো আমরা একটু লাইভে বলে দিচ্ছি, লাইভ থেকে অর্ডার করবেন, কারণ আমি আলাদা করে এগুলো নিয়ে ছবি ওই যে লিখে লিখে যে ছবি পোস্ট করা সেইটা আমরা করছি না। ওকে, সো লাইভটা দেখবেন, দুই দিনের জন্য আসলে এটা অনেক হ্যাসেল হয়ে যাবে। পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে আঠাশশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো এটা গেল আমাদের ছয় নম্বর কালেকশন। হ্যাঁ, এখানে রাখো তাহলে আমার গুনতে সুবিধা হবে। ছয় নম্বর কালেকশন গেল। এরপর আমরা সাত নম্বরের যে কালেকশনটা দেখাবো, ডিসকাউন্টে রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, ডিসকাউন্টে দুই হাজার, তাই না? ডিসকাউন্টে দুই হাজার। এটা আছে, এটা হচ্ছে আমাদের তাহলে কত?
আট নম্বর কালেকশন হলো নাকি, একটু গুণত। এটা হচ্ছে আমাদের আট নম্বর কালেকশন, এইটা আমাদের কাছে আছে আপুরা, খুবই সুন্দর। সাত নম্বর এটা, এটা হচ্ছে তাহলে আমাদের সাত নম্বর কালেকশন। আমরা যেহেতু টোটাল বিশটা কালেকশন দেখবো, সো একটু সুন্দর করে আমরা হচ্ছে দেখে দিই। তুমি যে কেপটা পরেছো এই কেপটা কখনো ডিসকাউন্টে দেই না, এবারই প্রথম। আজকের লাইভটা ডিলিট করে দিও বর্ষা স্যাটারডে রাতে। মারুফ আপু কমেন্ট করেছেন, ওকে আপু অবশ্যই। দেখুন লাইভ যেহেতু ডিলিট হবে আপুরা, লাইভ যেহেতু ডিলিট হবে বুঝতেই পারছেন যে কত ইম্পর্টেন্ট এই লাইভটা। এই লাইভটা তো বেশি দিন থাকা যাবে না, ঠিক আছে, মাত্র দুই দিন। অনেকেই মনে করতে পারে অফার কি এক্সটেন্ড হবে কিনা, এক্সটেন্ড হবে না। লাইভ আমরা স্যাটারডে রাতেই ডিলিট করে দিব, শনিবার রাতেই লাইভটা ডিলিট হয়ে যাবে। সো এটা নিয়ে যে আলাদা করে অনেক বড় করে পোস্ট হবে, আমি বলি, আমি হয়তো ড্রেসগুলো সবগুলো একসাথে একটা পোস্ট করে আপনাদের লিখে দিতে পারি যে এই বিশটা ড্রেস থেকে আপনি যদি একসাথে দুইটা বা তার বেশি অর্ডার করেন তাহলে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শোরুম, অনলাইন সব জায়গাতে। এই কথাটুকু হয়তো আমি লিখবো, কিন্তু প্রাইস লিখে যে আমরা পোস্ট করি আপনাদের সুবিধার জন্য সেইটা যাবে না। সো লাইভটা দেখবেন, এই দুই দিন লাইভটা রাখা হবে, এই দুই দিন আপনারা লাইভটা দেখবেন, ঠিক আছে। এই যে কেপ গুলা, এই কেপে কখনো ডিসকাউন্ট দেওয়া হয়নি, মারুফ আপু নিজেই কমেন্ট করেছেন, আপনারা দেখতে পারেন। আমার কেপেও ডিসকাউন্ট দেওয়া হয়নি, ইভেন এই কেপ গুলোতে ডিসকাউন্ট দেওয়া হয়নি। এগুলো এত বেস্ট সেলিং এগুলো ড্রেস, তো এগুলো আমরা নিতে পারি। পঁচিশশো টাকা প্রাইস ছিল ডিসকাউন্টে, এটা আমরা এখন পাচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই কেপের আরেকটা ভার্সন দেখবো, এইটাও আমাদের কাছে আছে। পঁচিশশো টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে আমরা দুই হাজার টাকা। এটাও বেস্ট সেলিং। আপনারা জানেন এটা কি পরিমাণ আমাদের কাছে অর্ডার আসে এবং কি পরিমাণ আমরা এটা সেল করি। সো দেরি না করে আমরা হচ্ছে গিয়ে পেজে পোস্ট করবো, পেজে মেসেজ করে ফেলবো, ঠিক আছে, দেরি করবো না। আর শোরুম গুলো তো খোলা আছে আগামীকাল, আগামীকাল শুক্রবার এবং শনিবার, এই দুই দিন শুক্র শনিতে আমরা এই অফারটা আপনাদের দিয়েছি যাতে করে আপনারা আরাম করে কেনাকাটা করতে পারেন, অন্য দিনগুলোতে কিন্তু দেইনি, ঠিক আছে। এরপরে দেখেন আবায়ন গাউনের আঠাশশো টাকার best selling Jamdani kimono plus borkha, এটা রেগুলার কত পাচ্ছি? বাইশশো চল্লিশ টাকায় পাচ্ছি। রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, ডিসকাউন্টে পাচ্ছি বাইশশো চল্লিশ টাকায়, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপুরা যারা এতদিন এটা এখনো নেননি তারা এখন নিয়ে নেবেন। এই ডিসকাউন্ট অফারটা আপনাদের কিন্তু মিস করা যাবে না, খুবই সুন্দর। এইটা নিয়ে বলার আর কোনো আমার ভাষা নাই, কি পরিমাণ এটা আমরা অর্ডার নেই, কি পরিমাণ এটা আমাদের সেল হয়, আমার আসলে এখন বলারই ভাষা নাই, ঠিক আছে। দুই দিনের জন্য অফার দেওয়া হয়েছে, শুক্রবার শনিবার। তবে যেহেতু আমি এখন লাইভে এসেছি, আমাদের দুইটা আউটলেট আরো এক ঘন্টা করে খোলা আছে, সেই দুইটা আউটলেটে আপনারা এই অফারটা নিতে পারবেন। এবং আপনারা যেটা করতে পারেন আপুরা, অফার ছাড়াও, ঠিক আছে, অফার যদি আপনার মনে হয় অফার অফার আপনি নিবেন না, একটা এমনিতে নেবেন, তাহলে আপনি আমাদের একটা নিতে পারেন, প্রবলেম নাই। তবে তখন আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন না একটা নিলে, দুইটা নিতে হবে, অফার এভেল করে আপনাকে একসাথে দুইটা নিতে হবে। আরেকটা জিনিস করতে পারেন, আপনার যেহেতু এই দুই দিন হয়তো বা আপনার বিয়ের দাওয়াত আছে, কোনো প্রোগ্রাম আছে, আপনি শোরুমে আসতে পারছেন না, অনলাইনে অর্ডার করে দেন, অনলাইনে অফার আছে, ঠিক আছে, অনলাইনেও কিন্তু এই অফারটা আছে। সো আপনারা ইজিলি অনলাইনে এই অফারটা অ্যাভেল করতে পারবেন। এইটা আমরা আঠাশশো টাকার এই সুন্দর জামদানি কিমোনোটা পাচ্ছি বাইশশো চল্লিশ টাকায়। সো এইবার আমি দেখবো এত সুন্দর কালেকশন, এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এভাবে দেয়া হয়নি, এগুলো আসলেই শেষ হয়ে যায়। আমি এক ঝলক দেখাবো কোন আমি গাউনের কথা বলছি। এই গাউনগুলো ডিসকাউন্ট এই গাউনে কখনো দেয়া হয় নাই। এটা আমাদের ছয় হাজার টাকার একটা কালেকশন, এটা ডিসকাউন্টে কত পাচ্ছি আমরা সাদিয়া একটু বলো তো? এই হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডাবল পার্ট গাউন কারচুপি কাজের ভিতরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখন আমরা এইটাতে পাচ্ছি চার হাজার আটশো টাকায় নিতে পারছি। রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা। আমাদের আজকের লাইভের যে কোনো দুইটা কালেকশন একবারে অর্ডার করতে হবে, একসাথে দুইটা কালেকশন অর্ডার করতে হবে। সেটা যে কোনো কালেকশন হতে পারে, কেপ কিমোনো হতে পারে, বোরখা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। জাস্ট আপনাকে দুইটা অর্ডার করতে হবে যে কোনো কালেকশন, ঠিক আছে? আগামী দুই দিন আপনাদের এই অফারটা থাকছে। এই যে দেখেন কাজটা খুবই সুন্দর করে করা, এটাতে কিন্তু আপনারা জানেন কি পরিমাণ আমাদের এটার ভালো ভালো রিভিউ, তবে এইটা কিন্তু আমাদের খুবই অল্প স্টক আছে, এটা আমি আপনাদের কাছে স্বীকার করছি। এটার এমনিতেই স্টক কম থাকে, তার মধ্যে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকায় নিতে পারছি। এটা পরে আমার ছবি আছে, আমি ছবি পেজে পোস্ট করব, তবে ডিসকাউন্ট প্রাইস গুলো কিন্তু লেখা থাকবে না, ঠিক আছে? আপনাদের আমি লাইভেই বলে দিচ্ছি। এই যে এটাও সেম প্রাইস, ছয় হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে চার হাজার আটশো টাকা, বিশাল বড় একটা ডিসকাউন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাক কালারটাও আমাদের বেস্ট সেলিং, সো এইটাও আমাদের স্টকে আছে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে লাইভটা শেয়ার করুন, কারণ লাইভের হায়াতও দুই দিন, অফারের হায়াত দুই দিন, লাইফের লাইভটার হায়াতও দুই দিন, এরপরে আমরা ডিলিট করে দিব। মারুফ আপু অলরেডি আমাকে মানে কমেন্ট করে বলেছে যে তুমি এটা ডিলিট করে দিও। এই লাইভ রাখলে আমরা আসলে মানে দুই দিনের বেশি রাখবো না, ঠিক আছে? দুই দিন আমাদের শোরুমে এসে এ দিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনলাইনে আপুরা যারা একটু রাগ করেন আমাদের উপরে, তারা হচ্ছে এখন রাগ করবেন না, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য অনলাইনে দিয়েছি। বাই the way, এই কালারটার উপরে তিনটা কালার, ওয়াও, আমরা এটার তিনটা কালারে ডিসকাউন্ট দিয়ে দিলাম না। এটাকে একটু উল্টা করে দাও তো, আমি একসাথে ধরে তাহলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কালেকশন গুলো, না না একে একে উল্টা করে দাও, হ্যাঁ এই হচ্ছে আমাদের কালেকশন গুলো। এই যে দেখেন তিনটা গাউন, তিনটাই কিন্তু আমাদের পেয়ে যাচ্ছি এখন চার হাজার আটশো টাকায়। ওকে, চার হাজার আটশো টাকায় আমরা এই গাউন গুলো পেয়ে যাচ্ছি। ছয় হাজার টাকার রেগুলার প্রাইস ছিল। আমরা সাইজের জন্য পেজে কথা বলবো, সাইজের জন্য পেজে কথা বলবো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, একসাথে দুইটা বা তার বেশি পারচেস করতে হবে, একসাথে দুইটা বা তার বেশি পারচেস করতে হবে। আপনি যদি একটা পারচেস করেন আপু, কোনো প্রবলেম নাই, আপনাকে রেগুলার প্রাইসে আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন, সমস্যা নাই। জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন না, এই দুঃখটাই থাকবে। তো আমার মনে হয় এই সুযোগে এরকমও যদি হয় যে আপনার একার দুইটা দরকার হচ্ছে না, স্টুডেন্টদের দুইটা দরকার হচ্ছে না, তোমরা তোমার ফ্রেন্ডকে বলো, স্টুডেন্টরা, হ্যাঁ, যে দোস্ত এটা নিবি কিনা, চল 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 গিয়ে দেখে আসি, তাহলেই হবে। কারণ আমাদের এগুলো বেস্ট সেলিং আপু, আমি নিজে পড়ি, বারবার করে পড়েছি। রাইট now আমি বলি আপনাদের, আমার কাজিন রাইট now Abaya and গাউনে স্টিল বসে আছে, আমার কাজিন বোনই পরে আছে।
Abaya and গাউনের এই বেস্ট সেলিং ড্রেসগুলো আমি নিজেও পরে আছি। সো এগুলো হচ্ছে যেহেতু আমি নিজে পরে, আমার ফ্রেন্ডস ফ্যামিলি পরে, আমার বোনেরা পরে, সো এগুলো নিয়ে কোনো আপনাদের মনের মধ্যে দুশ্চিন্তা রাখারই বিষয় নাই, এটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গোলাপ গাউনের ডিসকাউন্ট। পঁচিশশো টাকা রেগুলার প্রাইস ছিল, দুই হাজার টাকা। গোলাপ গাউন কে নিবেন নিয়ে যান, আমাদের কাছে এভেলেবেল আছে আপুরা। এইটা এখন নিতে পারবেন অনলাইন শোরুম সব জায়গাতে। স্টুডেন্ট তোমরা যারা দেখছো তোমরা এগুলা নিবা, তোমরা এগুলা নিবা। গর্জিয়াস সেকশন থেকে তোমার যদি না নিতে ইচ্ছে করে তুমি এটা নিবা। এই বোরখা তুমি যে কতবার কত রকম ভাবে ভার্সিটিতে পড়তে পারবা, তোমার ভার্সিটিতে তুমি একদিন মনে করো মিডে যদি জিরোও পাও, হ্যাঁ ওই যে কানবা, এইটা এই বোরখায় তোমার সাথে থাকবে, ঠিক আছে? এই বোরখা এত কমফোর্টেবল, এটা এত আরামের, এই বোরখাগুলো স্টুডেন্টদের জন্য খুবই ভালো, তোমাদের একদমই আয়রন করার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, একদম দুই হাজার টাকায় এখন নিতে পারবা, মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে? ডিফেক্ট প্রোডাক্ট নো, কোনো ডিফেক্ট প্রোডাক্ট না, রেগুলার ভালো প্রোডাক্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। ডিফেক্ট প্রোডাক্ট যদি আমি দিতাম আমি সেটা লাইভে বলতাম, আমি লাইভের ক্যাপশনে ওইটাই লিখতাম যে ডিফেক্ট প্রোডাক্ট। এগুলো একদম ফ্রেশ নিউ প্রোডাক্ট। আমি তোমাদের কথা দিচ্ছি, স্টুডেন্টস, অনেক স্টুডেন্টস আমাকে দেখে এবং ফলো করে আবায়ন গাউনে, যেহেতু স্টুডেন্টের সাথে আমার অনেক কথা হয়। স্টুডেন্টসরা তোমরা, আমি অ্যাডভাইস করবো যে তোমরা এগুলো নিতে পারো, এগুলো হচ্ছে রেগুলার, খুবই ভালো, আরাম করে পড়তে পারবা। এরপরে আমার পছন্দের বোরখা দেখায়, এটা আমি এত পরি এই বোরখাটা, এই বোরখাটা আমার খুব পছন্দ। পঁচিশশো টাকার বোরখা পেয়ে যাচ্ছে দুই হাজার টাকায় আপুরা। এটা স্টকে এখন এভেলেবেল আছে চারটা সাইজে। তোমরা যদি, আপনারা যদি জাস্ট আমাদের দুই দিনের মধ্যে অফার, অফারটা নিতে চান, দুই দিনের মধ্যে অর্ডার করতে হবে, শুক্রবার এবং শনিবার। তবে এখন যেহেতু আমি লাইভ শুরু করেছি, এই যে এখন থেকে বৃহস্পতিবার রাতের এই যে পুরোটা এখন থেকে বারোটা পর্যন্ত এই সময়ে অর্ডার করলেও হবে, টোয়েন্টি পার্সেন্ট পাবেন। এই যে আমি লাইভ শুরু করেছি এখন থেকে শুরু করে শুক্রবার সারাদিন রাত, তারপরে শনিবার সারাদিন রাত, পুরোটা সময় জুড়ে আপনারা এই অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, বিশটা কালেকশনের উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং আপনাকে দুইটা বা তার বেশি অর্ডার করতে হবে, একটা নিলে এই অফারটা আপনারা নিতে পারবে না। খেজুর কাটার উপরেও ডিসকাউন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ডিজাইনটা একটু এরকম খেজুর কাটা স্টাইল, এটা নামই দিয়ে দিয়েছে খেজুর কাটা। এটা অনেকদিন স্টকে ছিল না, সো এখন স্টকে আসছে, প্লাস ডিসকাউন্টেও আসছে। যদি ভালো লাগে নিয়ে নিতে হবে, ঠিক আছে? যদি ভালো লাগে নিয়ে নিতে হবে। এটাও পাচ্ছে দুই হাজার টাকার, রেগুলার ছিল আমাদের পঁচিশশো টাকা, পাঁচশো টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট আপুরা, পাঁচশো টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট। এগুলোর ম্যাটেরিয়াল অনেক ভালো, আমি পার্সোনাল রিভিউ দিলাম, আমার ফ্রেন্ডস ফ্যামিলি বোনেরা সবাই এগুলো পরে। সো এই ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এই বিএমডব্লিউ ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু আপনি তিন চার বছর অনায়াসে একটা বোরখা যদি আপনি রেগুলার পরেন কিছুই হবে না, কালার ফেডেড হবে না, কালার উঠবে না, কিছুই হবে না ইনশাল্লাহ। এরপরে চলে যাব আবায়ন গাউনের আরো একটা বোরখা, আরো একটা খিমার কেপে। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, ডিসকাউন্টে বত্রিশশো টাকা। ডিসকাউন্টে বত্রিশশো টাকায় আমরা এটা নিতে পারছি। আপুরা যদি নিতে চান পেজ ইনবক্স করবেন, লাইভ দেখে অর্ডার করবেন, আপনারা এক্সাইটেড হয়ে যাবেন, কারণ আমি অনেক এক্সাইটেড, অনেক চিল্লাই চিল্লাই কথা বলতেছি।
Super super, thank you so much. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার পরাটাও ডিসকাউন্ট? হ্যাঁ, আমি যেটা পরেছি এটা অবভিয়াসলি ডিসকাউন্টে আছে, আপনি যদি নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার পরাটার প্রাইস কত? এখন ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার টাকা। আমার পরা কেপটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি মাত্র দুই হাজার টাকায়, আর এইটা বত্রিশশো টাকায় পাচ্ছি। এটা কিন্তু আমাদের ট্রান্সপারেন্ট একটা খিমার কেপ, ভিতরে আমরা এটার ভেতরে সালোয়ার কামিজ পরতে পারি, ইনার পরতে পারি। আমি বেশিরভাগ এটা ইনার দিয়ে পরেছি। এটা আছে আমাদের চার হাজার টাকা, কিন্তু আমাদের এটা রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকায় নিতে পারছি। আহ আপনার পরা বোরখার উপরের পার্টটা কি শুধু বিক্রি হয়? হ্যাঁ, উপরের পোর্শনটাই আপু, শুধু উপরের পোর্শনটাই দুই হাজার টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি কালেকশন, এটার উপরে কোনোদিন মারুফা আপু ডিসকাউন্ট দেন নাই। আজকে প্রথম আমাদের এই কালেকশনের উপরে আপু ডিসকাউন্ট দিয়েছেন। এই অফার মিস করবেন না। এইবার আমি আবায়ন গাউনে আমার আমার লাইফের জার্নি আবায়ন গাউনে যতদিন হয়েছে এটার ভেতরে যেই কিমোনোটা আমার একটা ভাইরাল কালেকশন আমি বলতে পারি, হ্যাঁ আমার একটা ছবিও ভাইরাল, সেইটার উপরে আমরা ডিসকাউন্ট দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমরা এটাতে পেয়ে যাচ্ছি। এই কিমোনোটাতে এখন ডিসকাউন্ট আছে, রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে ছত্রিশশো, ডিসকাউন্টে ছত্রিশশো টাকা। রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে ছত্রিশশো টাকা। কারচুপি কাজটা আমরা দেখবো, খুবই সুন্দর গর্জিয়াস করে কারচুপি কাজ করা আছে। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাইজের জন্য পেজে কথা বলে নিব, সাইজের জন্য আমরা পেজে কথা বলে নিব। এইটা এখন ছত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছি, রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকায় আমাদের এই ভাইরাল কিমোনোটা এখন নিয়ে নিতে পারবো। আপুরা আপনারা এই লাইভ থেকে অর্ডার করবেন, তাহলে আপনাদের জন্য ভালো। আমি ডিসকাউন্ট প্রাইস গুলো কিন্তু লাইভেই বলে দিচ্ছি, ওকে, একদম লাইভেই আপনাদের ডিসকাউন্ট প্রাইস গুলো বলে দিচ্ছি। এরপর আমি যেটা দেখবো আমাদের বেস্ট সেলিং কিমোনো, আজকেই সাদিয়া বলছিল আমাকে, তাই না, যে এটা আপু অনেক যায় আমাদের শোরুম থেকে, এইটার উপরেও ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো, ডিসকাউন্টে তিন হাজার চল্লিশ, তিন হাজার চল্লিশ টাকায় নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা। খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের ভেতরে এটা হচ্ছে আমাদের গর্জিয়াস কাজ করা আছে। আমরা সালোয়ার কামিজ, শাড়ি, ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারবো। গর্জিয়াস এই কালেকশনটা নিতে চাইলে পেজে আমরা ইনবক্স করে ফেলবো, দ্রুত দ্রুত পেজ ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু স্টকে এখন এভেলেবেল আছে। রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, ডিসকাউন্টে পাচ্ছি তিন হাজার চল্লিশ টাকায় অনলি। ওকে, এরপরে আবায়ন গাউনের আরো একটা গাউন যেটা আমি খুব পছন্দ করি, পঁয়ত্রিশশো টাকার এই গাউনটা ডিসকাউন্টে মাত্র আঠাশশো টাকায় নিতে পারছি। এই গাউনটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি, একটু অ্যারাবিক টাইপের ডিজাইন করা আছে। এটার এমব্রয়ডারিটা দেখে মনে হয় আপু যে এটা একটা প্রিন্ট, তাই না? এটার এমব্রয়ডারিটা এত নিখুঁত যে দেখে মনে হয় এটা একটা প্রিন্ট, এত সুন্দর। সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি করা আছে, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। প্রাইস মাত্র আঠাশশো টাকা after twenty percent discount. Regular ছিল পঁয়ত্রিশশো টাকা। আপুরা এটা চারটা সাইজে এভেলেবেল আছে। আগামী দুই দিনের ভিতরে এটা অফার করলে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। দুইটা বা তার বেশি একসাথে অর্ডার করতে হবে। আজকে লাইভ থেকে অর্ডার করবেন। লাস্ট যে কালেকশনটা দেখাবো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের লাস্ট কালেকশনটা, সেটা হচ্ছে আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে রেগুলার প্রাইস আমাদের তিন হাজার টাকার ডিসকাউন্টে পাচ্ছি এটা কত জানো? চব্বিশশো টাকায় ডিসকাউন্টে পাচ্ছে, চব্বিশশো টাকায়, ঠিক আছে? তিন হাজার টাকা ছিল, ডিসকাউন্টে চব্বিশশো টাকা। খুব সুন্দর একটা পকেট কেপ, কারচুপি কাজ করা। এই কেপের বয়স আবায়ন গাউনে আমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করার চেয়ে বেশি। আমি এসে দেখেছি এটা লঞ্চ হয়েছে, এটা লঞ্চ ডান, এটা রিস্টক করা হচ্ছে এরকম সময়। আমি এর আগে ওই গল্পটা বলছি। হ্যাঁ, আমি প্রথম দিন যখন আসছি তো ড্রেস তো একটু ট্রায়াল দিতেই হবে, তাই না? ড্রেস যেহেতু আমি ড্রেস পরবো এরকম, তো আমি পাশের রুম থেকে শুনছিলাম অফিস রুমে গল্প হচ্ছে, নতুন মেয়েটাকে এটা পড়ায় না, নতুন মেয়েটাকে এটা পড়ায়, সুন্দর লাগবে, সুন্দর লাগবে, এটা পড়াই। তো ফার্স্টে আমার দেখা যাচ্ছিল যে আমাকে যে ড্রেসগুলো ট্রায়াল করানো হচ্ছিল তার মধ্যে থেকে ফার্স্ট ড্রেসটা ছিল এই ড্রেসটা। আমি অনেক ধরনের ড্রেস ট্রায়াল করেছিলাম, যে বোরখা পরে, বোরখা, কিমোনো, হ্যাঁ কোন সাইজটা আমার হয়, এরকম কেপ গুলো কোনটা আমাকে ভালো লাগে, যত ধরনের কেপ আমি সবগুলো আমাকে ট্রায়াল করানো হচ্ছিল। সো এই কেপটা ফার্স্ট কেপ যেটা হচ্ছে আমাকে পরানো হয়েছিল। তো এটা দেখে আমি সবসময় বলি যে আমার বয়স, আমার আবায়ন গাউনের বয়সের থেকে এটার বয়স বেশি। স্টিল now এটা কিন্তু রিস্টক হচ্ছে। সো এটা আমরা এখন পেয়ে যাচ্ছি মাত্র কত টাকায় জানো? চব্বিশশো টাকায়। হ্যাঁ, চব্বিশশো টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। তিন হাজার টাকা ছিল রেগুলার প্রাইস। সো বিশটা কালেকশন দেখালাম, কোনো কালেকশনে আমি রিপিটেড আর দেখাবো না। আজকের লাইভটা আমি এখানে শেষ করব। একটু আপনাদের বলে দেই আবারও আমাদের অফার ডিটেলসটা। আমাদের অফারটা হচ্ছে আগামী দুই দিনের জন্য, শুক্রবার এবং শনিবার আপনাদের জন্য আজকের লাইভে দেখানো টপ টোয়েন্টি কালেকশনের উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হলো। যদি না আপনি দুইটা বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু পাবেন না। অবশ্যই দুইটা বা তার বেশি অর্ডার করতে হবে আজকের লাইভে দেখানো এই বিশটা প্রোডাক্টের ভিতরে, যেগুলো কিনা আমাদের টপ সেলিং, বেস্ট সেলিং, একদম অনেক বেশি রিস্টক করতে হয় এরকম কিছু কালেকশন। যেহেতু আমি লাইভটা এখন করে ফেলছি, সো এখন থেকে শুরু করে আগামীকাল এবং তার পরের দিন শুক্র শনি এই দুই দিন আপনাদের জন্য অফারটা থাকবে। শোরুম অনলাইন দুই জায়গাতেই আজকের কালেকশন গুলো থেকে দুইটা বা তার বেশি অর্ডার করতে হবে। আপনি তিনটাও নিতে পারেন, পাঁচটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, তাহলে অফারটা নিবে নিতে পারবেন। শুধুমাত্র একটার ক্ষেত্রে হবে না, একটা অর্ডার করলে আপনি অফারটা নিতে পারবেন না, আপনাকে একসাথে দুইটা বা তার বেশি অর্ডার করতে হবে। আজকের লাইভটা কিন্তু শনিবার রাতেই ডিলিট হয়ে যাবে। সো লাইভটা থাকাকালীন সময়ে দ্রুত দ্রুত পেজে ইনবক্স করে ফেলুন, দেরি করবেন না। অফার এক্সটেন্ড হবে না, অফার এক্সটেন্ড হবে না, অফার মাত্র দুই দিনের জন্য। নর্মালি আমরা পেজে ছবি দেই, এবার কিন্তু ওইভাবে কম মানে ডিসকাউন্ট প্রাইসটা লিখে ছবি যে যায় ওইটা কিন্তু এবার পেজ থেকে যাবে না। সো লাইভটাই মেইন হিসেবে ধরে রাখবেন আপনারা, ঠিক আছে? একটু পর আমি জাস্ট ছবিগুলো পোস্ট করে দিব যে কোন কোন বিশটা ড্রেসের উপরে অফার আছে, সেগুলো থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং প্রাইসটা জানার জন্য এই লাইভটা দেখবেন, তাহলেই হবে। অনলাইন শোরুম দুই জায়গাতে। আর কথা মানে বাড়াবো না, আমি অনেক অনেক এক্সাইটেড হয়ে কথা বলেছি, আমার আর কথা বের হচ্ছে না। সো আপনারা এখন দ্রুত দ্রুত পেজে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, thank you so much. Discount কয়দিনের জন্য? দুই দিনের জন্য, শুক্রবার এবং শনিবার। তবে এখন থেকে আপনি অফারটা নিতে পারবেন। এই যে রাইট now আমি লাইভ করছি না, লাইভের সময় থেকে শুরু করে শুক্র শনিবার এই দুই দিন। ওকে, তোমারটার দাম কত? Thank you so much, সুন্দর আপনাদের কালেকশন সুন্দর always, thank you so much, মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা, আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস লাইভের ক্যাপশনে মেনশন করা আছে, সেখান থেকে দেখে নিয়ে চলে আসবেন। শুক্র শনিবার শোরুম কিন্তু খোলা থাকবে, শোরুম নিয়ে টেনশন করবেন না, তিনটা শোরুমই খোলা। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।